Ayan and Mahin.
Hello guys, আসসালামু আলাইকুম।
Hello guys.
সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মুবারক।
মুবারক।
আজকে ঈদে আমরা যা যা করব তা তা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা কি করব জানেন? ম্যাজিক দিয়ে ঈদের জন্য রেডি হয়ে যাব।
আম্মু তাহলে তোমাদের দুই ভাইকে ম্যাজিক দিয়ে রেডি করাই দিই।
ওকে,
রেডি, 1 2 3।
দেখলেন আমরা কিভাবে ম্যাজিক দিয়ে রেডি হয়ে গিয়েছি। আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আমরা আজকে সারাটা দিন কি কি করব আপনাদের সাথে শেয়ার করব।
আমিও রেডি হয়ে গেছি।
ওমা, তোমার জুতা আর চশমা কোথায়? ওকে চলো।
চলে।
আয়ান মাহিন ঘুম থেকে উঠেই গোসল করে রেডি হয়ে গিয়েছে। এই তো এখন তিন ভাই মিলে কুলাকুলি করতেছে, মাশাল্লাহ।
এখন আমরা সকালে নাস্তা করে নিচ্ছি। নাস্তা করে গরু কুরবানি দেব।
ইয়েস।
ইয়েস।
কি দিয়ে নাস্তা করতেছো?
সেমাই দিয়ে।
লুচি আর সেমাই।
মজা হয়েছে?
জি, নানুর রান্না।
ওকে ওকে, তাহলে তোমরা আগে খাওয়া দাওয়াটা শেষ করে নাও।
আম্মু বানাই।
ওকে,
ওকে।
এরপর নানা ভাই নামাজ থেকে চলে আসবে, তারপর গরু কুরবানি দিবে। তোমরা কি ভয় পাবা?
ওকে। না।
আচ্ছা, দেখা যাবে তোমরা ভয় পাও কিনা।
ওরা তিন ভাই সকালের নাস্তা শেষ করেই সবাইকে ঈদের সালাম করে নিচ্ছে। সেই সাথে কিন্তু সবাই ঈদের সালামিও নিয়ে নিয়েছে।
এই হলো আমাদের কুরবানি গরু।
এখন আমাদের গরু কুরবানি দেওয়া হবে। আয়ান মাহিন তুষার ভয়ে কুরবানির গরুর কাছে যাইতেছে না। আসো আয়ান, এদিকে আসো, এত দূরে কেন?
কুরবানির সময় আছে,
সময় আছে না তো। আব্বু আমাদের কুরবানির গরু নিয়ে যাইতেছে কুরবানি দেওয়ার জন্য। মাশাআল্লাহ, আমাদের কুরবানির গরু এবার অনেক সুন্দর, তাই না আব্বু? কুরবানির আগে গরুকে পানি খাওয়াইতে হয়, আব্বু পানি খাওয়াইতেছে।
হাই, মানে যাবা ওখানে?
হ্যাঁ,
আমার ভয় শেষ।
ভয় করতেছে? তুষারের তো ভয় করতেছে না আয়ান? মাহিন, তোমার কি ভয় করতেছে?
আমাদের গরু এখন কুরবানি দেওয়া হবে। আল্লাহু আকবার। আমাদের গরু কুরবানি দেওয়া শেষ। এখন না দেখি।
মাহিন, মাহিন, মাহিন ভয় পাইছো?
না।
আয়ান, তুমি ভয় পাইছো?
না।
আলহামদুলিল্লাহ, আমাদের কুরবানি সম্পূর্ণ হয়েছে। তুষার তো একদমই ভয় পায়নি, আয়ন একটু ভয় পেয়েছে, আর মাহিন তো ভয়ে একদম শেষ।
আমার মাংস কাটতেছে আর আমরা খেলাধুলা করতেছি।
প্রত্যেক বছরের মতো এবারও আমরা মাংস কাটতে বসে গিয়েছি, আর সবাই মিলে মাংস কাটার মজাই আলাদা। যাই হোক, এই তো বাচ্চাগুলো খেলাধুলা করতেছে আর এদিকে আমরা মাংস কাটতেছি। আমরা যখন মাংস কাটা শুরু করে দিয়েছি, এরপর আয়নের বাবা এসেছে। এই তো আয়নের বাবা আসার পর প্রথমে বাচ্চাগুলো সালাম করে নিয়েছে। এরপরেই তো প্রত্যেকবারই আয়নের বাবা নামাজ পড়ে ঈদগাহ থেকে আসার সময় বাচ্চাগুলোর জন্য খেলনা নিয়ে আসে, আজকেও নিয়ে এসেছে।
আয়নের আব্বু আসলেই মনে হয় যে হ্যাঁ আজকে ঈদ
এই একটা ধরো, ঠিক আছে,
সারছে, এখন মনে হইব ঈদ। এতক্ষণ ঈদ মনে হইছে না।
এই যে একটা,
ও হ্যাঁ, আজকে কিন্তু আয়ান মাহিনের মতো আমি আর আয়ানের বাবা সেম কালারের কাপড় পরেছি।
তোমার একটা আয়াতে ধরো, আর বড় হয়েছে না।
আয়নের বাবা আসার আগে বাড়ি একদম ঠান্ডা থাকে, আর আয়নের বাবা বাড়িতে চলে আসার পর বাড়ি একদম বাঁশির আওয়াজে গরম হয়ে যায়, তখনই মনে হয় যেন ঈদ। এরপরেই তো আয়নের বাবা ঈদের সালামি দিয়ে ছবি তুলে তারপর কাপড় চেঞ্জ করে সকালে নাস্তা করে নিচ্ছে। সকালে নাস্তা শেষ করে এই তো লেগে পড়েছে কাজে। আমরা সবাই মিলে এখন মাংস কাটতেছি। মাংস কাটতে কাটতে ঈদের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি। মাংস কেটে মাংস নিয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আমরা তো কুরবানির ঈদের সাধারণত মাংস কেটে বাসায় গিয়ে ফ্রিজে মাংস রেখে আবার আয়নে নানু বাড়িতে চলে আসি, কিন্তু এবার আমাদের প্ল্যান ছিল মাংস কেটে আমরা বাসায় চলে যাব, বাসায় গিয়ে আমরা মাংস রান্না করে খাবো। সেই উদ্দেশ্যে আমরা এই তো এখন বাসায় চলে যাচ্ছি।
ঈদের দিন রাস্তাঘাট একদম ফাঁকা, মাঝে মধ্যে একটা দুইটা গাড়ি দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন দোকানপাটও সব কিছু একদম বন্ধ। মাহিন কিন্তু প্রথমে সামনে বসেছিল, দৌড়াদৌড়ি করে মাহিন এত ক্লান্ত, সামনে বসেই মাহিন ঘুমিয়ে যাচ্ছিল। এরপরেই তো আমার কোলে নিয়ে আসলাম। আমার কোলে বসেও দেখুন মাহিন ঘুমাচ্ছে। মাহিনকে যখন বললাম যে মাহিন একটা হাসি দাও, তখন মাহিন ঘুমের মধ্যে হাসি দিয়েছে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম বাসায়। আমরা মোটরসাইকেল দিয়ে এসেছি, আর কসবাই অটো আসবে আঙ্কেলের মাংস নিয়ে, তো সেই অটো দিয়ে আমরা মাংস নিয়ে এসেছি। সেই কারণে আমরা তাড়াহুড়া করে চলে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া করে আসিনি। এই তো আম্মু তাড়াহুড়া করে আবার আমাদের জন্য খাবার প্যাক করে দিয়েছে। আমরা বাসায় এসেই প্রথমে কাপড় চেঞ্জ করে নিয়েছি, এরপর এই তো আমরা বসে গিয়েছি খাওয়া দাওয়া করে নেওয়ার জন্য। কুরবানি ঈদের দিন দুপুরবেলায় আমাদের বাড়িতে সব সময় আম্মু পোলাও, মগজ বোনা আর কলিজা বোনা করে। তো এই তো এই দিয়ে এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটাকে শেষ করে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে এই তো আইনে বাবাকে কাজে লাগিয়ে দিয়েছি। আজকে এত কাজ হয়েছে কি বলবো, সবাই একদমই ক্লান্ত, বাচ্চাগুলো খেলাধুলা করে ক্লান্ত, আর আমরা কাজ করতে করতে ক্লান্ত। আর এবার আমি বাড়ি থেকে মাংস প্যাকেট করেও আনি নাই, বাসায় এসে প্যাকেট করব বলে, তো কাজ আরও বেড়ে গেল। যাই হোক, প্রথমে আমি আব্বু আম্মুর জন্য মাংস রেখেছি, এরপর আমার দেবরের জন্য মাংস রেখেছি, তারপর রান্নার জন্য মাংস রেখে বাকি মাংস এই তো প্যাকেট করে ফ্রিজে রেখে দিচ্ছি। এইবার রান্নার জন্য অনেক মাংস নেওয়া হয়েছে। আয়নে বাবা বলছিল যে বেশি করে মাংস রান্না করো, ঈদের দিনের মাংস অনেক মজা লাগে, তো খেতে খেতে যখন আর খেতে পারবো না তখন বাকিটা ফ্রিজে রেখে দিবা, পরে আবার নামিয়ে খাবো।
আম্মু এখন মাংসগুলোকে রান্না করে নিবে, তাই আমরা মশলাগুলো দিয়ে মাংসগুলোকে মেখে নিব।
ওকে মাখো, কি মশলা দিবা প্রথমে?
এটা
এটা কি?
পেঁয়াজ
দাও।
বিসমিল্লাহ।
আজকে আমরা মা ছেলেরা মিলে রান্না করব। আয়না বাবা চলে গেছে মাংস দিতে গোপীনাথপুর, তাই না?
দিব।
কি দিতেছ?
মরিচের গুঁড়ো।
আরে আয়ন তো চিনছে। ওকে, তারপর তোমার যা মন চায় অল্প অল্প করে দাও।
আয়না বাবা চলে গিয়েছে আমার দেবরকে মাংস দেওয়ার জন্য। আর এদিকে যাওয়ার আগে বলে গিয়েছে প্রত্যেকবার তো মাংস আমি রান্না করি, এবার তুমি রান্না করো, দেখবো এত মাংস তুমি রান্না করতে পারো কিনা। তো রান্নাটা হলো একটা আর্ট, আপনি মন দিয়ে যে কাজটা করবেন দেখবেন সেই কাজটা অনেক সুন্দর হবে এবং পারফেক্ট হবে।
ভয়কে দূরে সরিয়ে সাহস নিয়ে এই তো আমি রান্নার কাজ শুরু করে দিয়েছি। প্রথমে সবগুলো মাংসকে আমি মশলা দিয়ে মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলোই তো খেলাধুলা করতেছে। মাংস রান্না করার জন্য সাধারণত যে মশলা দেওয়া হয় আমি সেই মশলাই দিয়েছি। এর সাথে আমি এক্সট্রা মশলা দিয়েছি হচ্ছে আমার হাতে বানানো গরুর স্পেশাল মশলাটা আর বাদাম বাটা। এরপরেই তো সবগুলো মাংসকে মশলার সাথে ভালো করে মেখে আমি এখন হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই সসপ্যান দিয়ে আমি ফুল সসপ্যান মাংস নিয়েছি রান্না করার জন্য। আর আয়ন বলছিল রাতের বেলা নাকি পোলাও দিয়েই মাংস খাবে, তো সেই কারণে আমি এইদিকে এই তো গরম পানি বসিয়ে দিয়েছি পোলাও রান্না করার জন্য।
হুম।
আমি, আব্বু আর মাহিন নিচে গিয়ে আইসক্রিম নিয়ে আসছি।
আমার জন্য আমার পছন্দের আইসক্রিম,
পান ফ্লেভার, এটা পান, এটা পান ফ্লেভার।
রেহে নাও, আমার হাতে দিয়ে দিতেছি।
আয়নে বাবা গোপীনাথপুর থেকে এসে দেখে যে কারেন্ট নাই আর গরমে সবার অবস্থা নাজেহাল। পরে আয়নের বাবা বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে নিচ থেকে আইসক্রিম নিয়ে এসেছে। এই তো আমরা সবাই মিলে বসে এখন আইসক্রিম খাচ্ছি।
আমার জন্য তো আমার পছন্দের আইসক্রিম নিয়ে আসছো। আমি যে এই আইসক্রিম পছন্দ করি কে বলছে তোমাকে?
আব্বু। আমাদের এদিক দিয়ে কারেন্ট চলে গেছে, অন্ধকার বসে আমরা আইসক্রিম খাচ্ছি।
মাহিন কি করছে? চুর চুর। <laughs> না মজা। মাহিনও দিতেছে মাশাআল্লাহ, অনেক মজা তো। মাহিনের আইসক্রিমটা বেশি মজা। বাইরেরটাও মজা, তোমারটা বেশি মজা। তুমি ছোট্ট বাবু যে।
দেখেন।
আমার কিন্তু রান্না শেষ হয়ে গিয়েছে অনেক আগেই, আমরা শুধু কারেন্টের জন্য অপেক্ষা করতেছিলাম। এই তো কুরবানি মাংস রান্নার পর কালারটা দেখুন দারুণ হয়েছে, তাই না? কালারটা দেখেই তো আমার মন ভরে গিয়েছে। আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আয়নের বাবা কালার দেখে বলছিল অনেক সুন্দর কালার এসেছে। আর হ্যাঁ, মাংসের কালারটাই শুধু সুন্দর হয়নি, আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। আর ওই তো দেখতেই পাচ্ছেন আয়নের বাবার পিছনে তাল, আয়নের বাবা গোপীনাথপুর থেকে তাল নিয়ে এসেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের কুরবানির ঈদ অনেক ভালো কেটেছে। তাই সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মুবারক।
আম্মু অনেক মজা হয়েছে।
Thank you.
Welcome. আমাদের কুরবানির মাংস রান্না শেষ, এখন আমরা মজা মজা করে খাবো।
আয়নার বউ হ্যাঁ, প্রত্যেক ঈদে মাংস তুমি রান্না করো, এবার কি বলছো যে দিয়া গেলাম, আইসা দেখমু কেমন মাংস রান্না করো তুমি। হ্যাঁ, বেশি মাংস দেখা তুমি বলছো কি যে আমি রান্না করতে পারবো না, এখন বলো তুমি।
না, মজা হয়েছে। না, প্রতিবার তো আমি রান্না করি, দেখা গেছে গরুর যে কোরবানির মাংস আমি মলিদা করি, আমি রান্না টান্না করে দিই, মলি দিয়া দেই।
মলি দিয়া দেও শুধু, বাকি কাজ আমি করি।
আচ্ছা, মলি দিয়া দিলেই তো আর রান্নার বাকি থাকে কি,
পাশে পাশে আবার জিজ্ঞেস করো না যে কতটুকু মশলা দিব, কি আসে বিষয়।
সবকিছু করে দিই আমি।
হ্যাঁ,
কিন্তু এবার সম্পূর্ণটাই তোমার উপরে ছেড়ে দিয়ে গেছিলাম, ছেড়ে দিয়ে আমি গেছিলাম গোপীনাথপুর। অবশ্য আয়সা দেখি যে রান্না কমপ্লিট। তবে আসলে মজা হয়েছে, মজা হয়েছে।
শুধু মজা না, তোমার থেকে মজা হয়েছে নি সেটা বলো।
আমার চেয়ে মজা কইরা তুমি রাঁধতে পারবা? হ্যাঁ,
সত্যি কথা বলো আয়নার, সত্যি কথা বলো, ঈদের দিন সত্যি কথা বলো।
মজা হয়েছে তো, মজা হয়েছে, আসলে মজা হয়েছে।
তোমার থেকে বেশি মজা হয়েছে না?
হ্যাঁ, মজা হয়েছে,
আসলে মজা হয়েছে, তরকারি কালার দেখতে বোঝা যায়।
না ঠিকই মজা হয়েছে। তোমার ক্যামেরা বন্ধ করো, তরকারিটা খাইতে দাও, একটু মজা করে খাই। সারাদিন তো বহুত পরিশ্রম করাইছো, এই কাজ করাইছো, ওই কাজ করাইছো। তুমি এখন আমার ডাক দিলই আমার কই যাচ্ছিল, আমারে জানি কোন কাজ যেন ধরাই দিল, কোন কাজ যেন ধরাই দিল, আমার ডাক করে আমি এখন খাই, খাইতো তো।
আচ্ছা, শান্তিতে খাও। ওকে
সারাদিন কাজ করতে করতে অবস্থা খারাপ।
আমরা আজকে ঈদের দিন যা যা করেছি তারা আপনাদের সাথে শেয়ার করেছি।
আজকে আমরা অনেক মজা করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের কোরবানি ঈদ অনেক ভালো কেটেছে।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে তাহলে মজা মজা করে মাংস খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
মাহিন, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা।
হ্যাঁ, সময় নাই।